হেব্বি সুন্দর লাগছে। টোটাল সাতজন রয়েছে। দেখো এই যে লঙ্কাটা আছে না, একটা ছিঁড়ি, এই লঙ্কা ভীষণ ঝাল, ভীষণ ঝাল, যে খাবে সারা জীবন মনে রাখবে। মানে গ্রাম অঞ্চলে একটু সাপের উপদ্রব হয়। আর দেখো এটা হচ্ছে তোমার কলা বাগান, বেশি ভেতরে ঢুকলাম না। এবার একটু হালকা ঝিরিঝিরি তোমার বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেশিক্ষণ ভিজবো না। দেখো তোমাদের এখন বাদাম তুলে দেখাবে, দেখো ছেড় ছেড় বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেরেছো? এই যে বাদাম দেখতে, এই দেখো তোমাদের দেখাই। এই দেখো এটা হচ্ছে তোমার বেগুন। কোনো এখানে সাবধানে আয়, সাবধানে আয়। দেখো এই, এই তো, এই যে তোরা গাছটা দেখতে পাচ্ছিস না, এই গাছটার নাম হচ্ছে তোর পার্থেনিয়াম। এই গাছটা বলতে পারিস একটা জলজান্ত ক্যান্সারের গাছ। এখানে দেখো বন্ধু কতগুলো কাঁঠাল পেরেছে, দেখো অনেক কাঁঠাল। কামরাঙার গাছ, এ দেখো কামরাঙা, দেখেছো? এখন ছোট হয়েছে, কিছুদিন পর হলে একটু বড় হবে। দেখো শুভম ভাইয়ের বাড়িতে তোমাদের নিয়ে যাই, দেখো লেবু, কত লেবু হয়েছে দেখেছো, বিশাল লেবু, বিশাল লেবু। আর আম এমন জায়গায় হয়েছে দেখো, হাত দিলেই কিন্তু ছোঁয়া যাচ্ছে, মানে এত নিচে। দেখো আম, এই দেখো, দেখতেই পেরেছো। জীবনে কখনো হাসতে ভুলে যেও না বন্ধু, তার কারণ হাসিটাই তোমার শক্তি আর সাহস যোগাবে। নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে আমাদের গ্রামের বাড়িতে। আর আজকে সকালের ওয়েদারটা কিছুটা এরকম গ্রামে, দেখো মেঘলা করে এসছে আর ভীষণ ভীষণ জোরালো তোমার হাওয়া বইছে। দেখো ভীষণ হাওয়া বইছে, আর বৃষ্টি বলতে পারো সেরকম হচ্ছে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমি যাচ্ছি হচ্ছে এবার আমাদের গ্রামের বাড়ি যে রাস্তায় রয়েছে সেই রাস্তায়। দেখো আমার একটা ছোট্ট বনু আসছে সামনে, এ দেখো। আর আজকে সকালে ওয়েদারটাই বলতে পারো সত্যি খুব খারাপ, তার কারণ এরকম বৃষ্টি হচ্ছে না, এরকম জোরালো হাওয়াই বয়ে যাচ্ছে। এ বনু তুই চলে এসছিস? আমি বনুকে বলেছি আমার সাথে ভিডিও করবি, বলে হ্যাঁ করবো। আমি বলছি তাহলে জামা পরে আয়। দেখো জামা পরে চলে এসছে। চলে এসছিস? ঘুমাসনি?
পরে ঘুম পাচ্ছে না।
ওর ঘুম পাচ্ছে না। আর আমাদের এই গ্রামে না সব রকমের গাছ আছে, আমি তোমাদের এক এক করে দেখাবো। মানে বলতে পারো সব রকমের গাছ আছে, তোমাদের দেখায়। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার শুভম ভাইয়ের বাড়ি। শুভম ভাইয়ের বাড়িতে তোমাদের নিয়ে যাই। দেখো লেবু, কত লেবু হয়েছে দেখেছো, বিশাল লেবু, বিশাল লেবু। আর এটাও শুভম ভাইয়েরই গাছ, এটা হচ্ছে তোমার কামরাঙার গাছ। এ দেখো কামরাঙা, দেখেছো? এখন ছোট হয়েছে, কিছুদিন পর হলে একটু বড় হবে। দেখো পুরো গাছটায় পুরো কামরাঙার গাছ এটা। আর এখানে রয়েছে হচ্ছে ওর কাঁঠাল গাছ, দেখো কাঁঠালও হয়েছে। আর এটা তো অনেক ওপরে রয়েছে, আমি হাত বাড়ালে পাবো না। আর এখানে একটা কাঁঠাল আমি তোমাদের দেখাই, দেখো এই দেখো, এটা একদম পুরো হাত দিয়েই কিন্তু টানা যাবে। আর আজকে বন্ধুদের বাড়িতে কাঁঠাল পাড়ছে, এই দেখো বন্ধু একটু ব্যস্ত রয়েছে। দেখো কোথায় উঠেছে দাদাটা, দেখতে পেরেছো?
পুরো কাঁঠালগুলো পেকে গেছে, আর বন্ধু এর জন্য কাঁঠালগুলোকে নামিয়ে নিচ্ছে দাদাটাকে দিয়ে। আর এই বন্ধুর বাড়িতে অনেক গাছ আছে, আমি তোমাদের দেখাই। এটা তো দেখালাম তোমার কাঁঠাল গাছ, এবার দেখাচ্ছি হচ্ছে তোমার আম গাছ। আর আম এমন জায়গায় হয়েছে দেখো, হাত দিলেই কিন্তু ছোঁয়া যাচ্ছে, মানে এত নিচে দেখো আম, এই দেখো দেখতেই পেরেছো। আর এখানেও বেশ কয়েকটা কাঁঠাল হয়েছে। তুমি ডাকছিলে আমাকে কেন?
কারে তুই ভিডিও দেখালো?
কাউকে ভিডিও দেখাই না, আমি ভিডিও করছি,
কাকে দেখালো? কালো কথা করো।
আমি একা একাই কথা বলছি।
না সে জানি।
আমাকে বলছে যে কাকে ভিডিওতে দেখাচ্ছে, উনি হয়তো জানে না যে আমি ভিডিও, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি।
ও।
এই দেখো কত বড় বড় কাঁঠাল পেরেছে গাছ থেকে, দেখো অনেক বড় বড় কাঁঠাল, দেখো বাবা। আর এই কাঁঠালগুলো সমস্ত তোমার ওই বলতে পারো হাটে নিয়ে যাবে, হাটে বিক্রি করবে। তার কারণ সামনে তোমার জামাই ষষ্ঠী আসছে, যার জন্য পেরেছে। আর কিছু কাঁঠাল হয়তো বন্ধুও খাবে। আর এখানে বন্ধুর বউ দেখো রান্না করে, কি রান্না করো? এই দেখো এখন ভাত বসিয়েছে। কি উচ্ছে কি ভাজা হবে না তরকারি?
রানবই না।
আজকে রাঁধবাই না, রান্না করতে বলে রাঁধবে না, হয়তো একটু মুড টুড একটু খারাপ রয়েছে বন্ধুর। যাই, কিরে ভাই কেমন আছিস? তোকে তো দেখাই যায় না। এই দিকটা তোমাদের দেখালাম কাঁঠাল গাছ, আম গাছ, এটা হচ্ছে তোমার লিচু গাছ। তবে লিচুটা কিছুদিন আগেই পেরে নেওয়া হয়েছে, যার কারণে লিচুটা তোমরা দেখতে পাবে না। আর এদিকটা যদি তোমাদের দেখাই, এই যে এটা হচ্ছে তোমার আখ গাছ, এখানে সুপারি গাছও আছে। আর দেখো বন্ধুর বাড়িতে পুরো এরকম সুপারি কিন্তু বাউন্ডারি করে দেওয়া আছে, দেখো যতদূর তাকাবে দেখো সুপারি গাছ কিন্তু বলতে পারো চারিদিকে দেখতে পাবে। আর এখানেও দেখো কতগুলো আম হয়েছে, অনেক আম, অনেক আম। এবার আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুর পেয়ারা গাছ, এ দেখো। আর এই পেয়ারা গাছটাই না সাপ ছিল, তোমাদের একটা ভিডিও আমি শর্ট ভিডিও করে শেয়ার করেছিলাম যে একটা বিষাক্ত সাপ ছিল। আর এই দেখো এখানে কলা গাছও আছে, কলা গাছে তোমার কলা হচ্ছে আস্তে আস্তে, প্রথমে মোচা হয়েছিল, তারপরে তোমার এখন কলা হচ্ছে। আর এখানে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার লঙ্কা গাছ। দেখো এই যে লঙ্কাটা আছে না, একটা ছিঁড়ি, এই লঙ্কা ভীষণ ঝাল, ভীষণ ঝাল, যে খাবে সারা জীবন মনে রাখবে। আমি একবার মুড়ি দিয়ে জাস্ট চার পাঁচটা লঙ্কা এরকম কেটে খেয়েছিলাম, মানে এত ঝাল তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে দেখো বন্ধু কতগুলো কাঁঠাল পেরেছে, দেখো অনেক কাঁঠাল। আর এই কাঁঠালগুলো এই কারণেই পাচ্ছে, তার কারণ কাঁঠালগুলো গরমে তোমার পেকে গেছে, যার দরুনে কাঁঠালগুলো বন্ধু পেরে নিয়েছে। আর দেখো পুরো গাছটায় কতগুলো কাঁঠাল ছিল, আর দাঁড়াটা দেখো কোথায় উঠেছে। ভীষণ কিন্তু একটা বলতে পারো রিস্কের কাজ এই কাঁঠাল পাড়া, তার কারণ গাছে যে কেউ উঠতে পারবে না। চল বনু মাঠের দিকে চল।
চল বনুকে নিয়ে এখন মাঠের দিকে যাচ্ছি, আর মাঠের প্রকৃতির দৃশ্য তোমাদের দেখাবো। আর সত্যি কথা বলতে যেটা আমি বরাবর বলি যে আমার শহর থেকে কিন্তু আমার গ্রাম সত্যিই খুব ভালো লাগে, তার কারণ গ্রামের প্রাকৃতিক দৃশ্য সত্যি খুব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের গরিব মানুষের বাড়ি, এটা হচ্ছে আমার বাড়িটা। আর আমার বাড়ির পাশে আমি তুলসী গাছ লাগিয়েছি, এই দেখো পুরো তুলসী গাছ সাইড দিয়ে লাগিয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার বাড়ি, দেখো এটা আমার বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ এই যে টিনের ঘরটা, এটা হচ্ছে আমার কাকার বাড়ি। আর এখন যাচ্ছি হচ্ছে আমি সোজা মাঠের দিকে। এখন আমরা সবাই মাঠের দিকে যাচ্ছি। দেখো আমি রয়েছি, বনু রয়েছে, একটা ভাই রয়েছে, তিশানও রয়েছে, পরপর লাইন দিয়ে আমার পেছনে সবাই এখন মাঠের দিকে যাচ্ছে। আর আজকে আমাদের গ্রামে ওয়েদারটা কিছুটা এরকম, দেখো হেব্বি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর যেটা বললাম যে সকাল থেকে তোমার এরকম জোরালো হাওয়াই বইছে, বৃষ্টি আর হচ্ছে না। দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে ওয়েদারটা। কোনো সাবধানে আসবি কিন্তু, দেখিস পুরো টোরো যাস না আবার। দেখো রাস্তাটা একদম ছোট, এটা হচ্ছে তো বেসিক্যালি আলপথ যেটা বলে গ্রামের ভাষায়। মানে এত স্লিপ, যেহেতু কালকে খুব বৃষ্টি হয়েছে তাই বনুকে বলছি যে বনু তুই সাবধানে আয়। দেখো এখন পরপর লাইন দিয়ে দেখো আমার পেছনে কতজনা চলে এসছে। কিরে তোরা সব কোথায় ছিলিস?
আমরা বাগানে ঘাগারে
আমরা বাগানে ঘাগারে।
বাগানে বাগানে।
দেখো দাঁড়া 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 দাঁড়া, আমি তোমাদের দেখাচ্ছি কজন আছে। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, ছজনের মতন আছে।
আমার হাতে টাকাও আছে এক লাখ টাকা।
তাই নাকি? কই দেখা দেখা, এক লাখ টাকা দেখি।
এক লাখ টাকা কেজিতে ভরে আনছি।
দেখো তিশান ভাই কিন্তু সবসময় এক লাখ টাকা ক্যাশ নিয়ে সবসময় চলে। ওইটা হচ্ছে লটারি টিকিট, ওর বাবা ভীষণ লটারি কাটে তো ওই জন্য টিকিটগুলো জমিয়েছে। আর তোমাদের দেখাই, এটা হচ্ছে তোমার লঙ্কার গাছ, এ দেখো দেখতে পেরেছো কত বড় বড় লঙ্কা হয়েছে, কিছু লঙ্কা এখানে পেকেও গেছে। আর এটা হচ্ছে তোমার বেগুন গাছ, বেগুন গাছে বেগুন দেখতে পাচ্ছি না, যদি বেগুন গাছে বেগুন দেখি আমি তোমাদের, এই তো দেখতে পেরেছি, বলতে বলতে দেখতে পেরেছি। এই দেখো দেখতে, এই দেখো তোমাদের দেখাই, এ দেখো এটা হচ্ছে তোমার বেগুন, দেখতে পেরেছো? ছিঁড়বো না, তার কারণ এটা আমাদের জমিও না, যদি ছিঁড়ি আমাকে পারমিশন নিয়ে ছিঁড়তে হবে, নয়তো বকা দেবে। স্বাভাবিক কথা, অন্য লোকের জমিতে কেনই বা ছিঁড়তে যাবো, তাই না, বিনা দরকারে। আর বোনু এখানে সাবধানে আয়, সাবধানে আয়। দেখো এই এই তো <laughs> এক্সপার্ট, মানে এই রাস্তা ধরে ও আগে স্কুলে যেত, ছাতু স্কুল যে আছে সামনে ওইখানে যেত। আর এই সাইডের যে জমিটা দেখতে পাচ্ছ এটা আমাদের পিসাদেরই জমি, ঠিক আছে। এখন কোনো ফসল লাগায়নি, হয়তো কিছুদিন পর লাগাবে। আর এই সাইডে যে জমিটা দেখছো এটাও পিসাদের। আর এখানে কিছু তোমার কোনটা ভাই,
ওইটাও তো পিছাতে, ওই যে এটারও পরেরটা।
তাই আমাকে দেখাবি এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এখন যে এই জমিটা, এটাও পিসাদের, যেটা তোমাদের বললাম। এখানে তোমার বরবটি, উচ্ছে, ঝিঙে গাছগুলো লাগিয়েছে। আর এখন বলতে পারো সেরকম ফসল নেই, গাছই রয়েছে, তার কারণ অনেক আগেই সেই ফসলগুলো তুলে অলরেডি বিক্রি করা হয়েছে, এখন অল্প রয়েছে। এখানে কিছু দেখতে পাচ্ছি বরবটি রয়েছে, দেখো ছিঁড়ি একটা, আর এই বরবটি কিন্তু খেতে ভীষণ ভীষণ স্বাদ, মানে আমার খুব ভালো লাগে, মানে যখন ইচ্ছে হয় এখান থেকে ছিঁড়ে নিয়ে যাই। আর এখানে কারো পারমিশন লাগবে না, তার কারণ এটা আমাদের পিসাদেরই জমি। আর যেটা তোমাদের বেগুনের যে জমিটা দেখালাম ওইটা অন্য লোকের জমি, তাই আমাকে পারমিশন নিতে হবে সেই জমি থেকে কিছু ছিঁড়তে গেলে। তো এখন যাই এদিকে। আর এই যে গাছটা আছে তোমাদের এই গাছটার সাথে আমি পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? তোদেরও বলছি গাছটার সম্বন্ধে একটু জেনে নে। এই যে তোরা গাছটা দেখতে পাচ্ছিস না, এই গাছটার নাম হচ্ছে তোর পার্থেনিয়াম। এই গাছটা বলতে পারিস একটা জলজান্ত ক্যান্সারের গাছ। তোরা হয়তো জানিস না কেন ক্যান্সারের গাছ। এই গাছ যদি কোনো গবাদি পশু, মানে যদি কোনো গরু ছাগল খায় এবং তাদের দুধ যদি বলতে পারো কেউ যদি সেবন করে, তাহলে তার কিন্তু বলতে পারো ক্যান্সারও পর্যন্ত হতে পারে। আর এই গাছের যদি সংস্পর্শে কেউ আসে, ঠিক আছে, তাহলে কিন্তু তার বলতে পারো স্কিন যে ক্যান্সারগুলো থাকে সেটাও হতে পারে। মানে এই গাছ থেকে তোরা একটু দূরেই থাকবি, বুঝে নিয়েছিস? বুঝেছিস বনু? এই গাছ থেকে দূরে থাকবি, এই গাছটা ভালো না। আর এই গাছটা বেসিক্যালি তোমার আমেরিকা থেকে এসছে, যখন আমাদের ভারতে শস্য উৎপাদনে যখন পুরোপুরিভাবে সফল হয়নি, যখন মানে অনেক আগের কথা বলছি, তখন আমেরিকা থেকে গম পাঠানো হতো ভারতে, ঠিক আছে? তো সেই গমের চারার মধ্যেই এই গাছের তোমার বলতে পারো আগমন হয়েছে আমাদের ভারতে। আর পশ্চিমবঙ্গে এই গাছ প্রথম তোমার দেখা যায় হচ্ছে ডানকুনি রেল ইয়ার্ডে। তো ছোট্ট একটা ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিয়ে দিলাম। আর যেটা দেখালাম এটা হচ্ছে পিসাদের জমি, ঠিক আছে? কি কি ফসল আছে, এই বরবটি, উচ্ছে, ঝিঙে, মানে এই তিনটে ফসল চাষ করেছে। আর এই সাইডের যে গাছটা আমি তোমাদের দেখাচ্ছি, এটা পিসার বাবাদের।
এটা পিসার বাবাদের। হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে যে আমি তোমাদের গাছটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার বাদাম গাছ। অনেকেই হয়তো জানে না। একটা বাদাম ছিঁড়তো ভাই, সবাইকে দেখাতো, গোড়া থেকে ছিঁড়বে যাতে অনেক বাদাম ওঠে, হ্যাঁ সেভাবে ছিঁড়বি।
গোড়া থেকে।
একজন ছেড়, একজন ছেড়, লোকের জমি নষ্ট করে লাভ নেই।
এ সায়ন তুই পারবি না।
এমনভাবে ছিঁড়বি যাতে বাদাম ওঠে। দেখো তোমাদের এখন বাদাম তুলে দেখাবে, দেখো ছেড় ছেড় বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেরেছো?
কখনো গাছ তোলে কেউ?
এই যে বাদাম, দেখা দেখা, হাতে ছিঁড়ে নিয়ে দেখা। এই দেখো বাদাম দেখতে পেরেছো? অনেকেই হয়তো জানে না যে বাদাম গাছ দেখতে কীরকম হয়, আজকে তোমাদের সেটা সরাসরি আমি দেখিয়েও দিলাম। দেখো বন্ধুরা, আমি ভিডিও করছি আর আমার সাথে কজন এসছে দেখো, এই একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, সাতজন আমার সাথে এসছে। কি না আমার ভিডিওর পেছনে ওদের দেখতে পাবে, এটাই ওদের আনন্দ। আয় আয় এদিকে আয়। এখন যাচ্ছি হচ্ছে আমরা কলা বাগানে। আর রাস্তাটা দেখো হেভি সুন্দর লাগছে। এবার একটু হালকা ঝিরিঝিরি তোমার বৃষ্টি পড়ছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেশিক্ষণ ভিজবো না, তার কারণ আমিও ভিজবো না আর ওদেরও ভিজতে দেবো না, তার কারণ ভিজলে আবার শরীর খারাপ করবে।
আর এদিকটা হচ্ছে তোমার সেম হচ্ছে তোমার উচ্ছে গাছ, করলা গাছ টাছ রয়েছে। তো বন্ধুরা এখন আমরা চলে আসলাম হচ্ছে কলা বাগানে। এই দেখো বিশাল বড় কলা বাগান, বিশাল বড়। তোমাদের আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি, আগে কলাও হয়েছে। এই দেখো, দেখতে পেরেছো গাছে? হেভি লাগছে দেখতে। এই সাবধানে আয়, সাবধানে আয়, দেখি সাপ টাপ যেন না থাকে। আর এই বর্ষাকালে একটা খুব সমস্যা হয়, সাপের ভীষণ উপদ্রব থাকে, একটু সাবধানে আসিস। শুধু বর্ষাকাল না, গরমকাল, মানে গ্রাম অঞ্চলে একটু সাপের উপদ্রব হয়। আর দেখো এটা হচ্ছে তোমার কলা বাগান, বেশি ভেতরে ঢুকলাম না যেহেতু বাইরে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। সবাই চল চল বাড়ির দিকে চল। মানে বাড়িতে বসেছিলাম, কি যেন একটা মনে হলো তোমাদের সাথে আমাদের গ্রামের যে প্রকৃতির যে দৃশ্যটা আছে সেটা আমি তোমাদের সাথে তুলে ধরি, যদি তোমাদের ভালো লাগে সেটা। উঠে যায়, আয় আসতে আয়। দেখো সবাই আসছে, সব বাচ্চা বাটি সব। আস্তে আস্তে আয়। হেভি লাগে এদের সাথে বলতে পারো। দেখো এদের সাথে আমার সেরকম অতটা বন্ধুত্ব নেই, কিন্তু এদের সাথে আমার ভিডিও করতে বা এদের সাথে গ্রামের বিভিন্ন জায়গায় যেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তার কারণ এদের থেকে তো কোনো কিছু বলতে পারো আমি বাজে কিছু শিখবো না, না ভালো কিছুই শিখবো, বা ওরা আমার থেকে ভালো কিছুই শিখবে। আর এখানে দেখো বাচ্চারা পু ঝিকঝিক ঝিকঝিক করতে করতে আসছে, দেখো হেভি লাগছে দেখ, হেভি সুন্দর লাগছে। টোটাল সাতজন রয়েছে দেখো। আর ছোটবেলায় এরকম মানে এত সুন্দর মুহূর্তগুলো কারা কারা কাটিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই ট্রেন গাড়ি আমাকে কি নিবি তোরা? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তাহলে সবার পেছনে যাই। চ চ, ও ঝিক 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 ঝিক। হেভি লাগছে, হেভি লাগছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে সে ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। এই দেখো, এই এই পড়ে গেল সব। হেভি সুন্দর লাগছে, হেভি সুন্দর লাগছে। সব পড়ে গেছে, এই ট্রেন গাড়ি পড়ে গেছে রাস্তায়, এমা আমিও পড়ে গেছি। সব পড়ছে দেখো, সব পড়ে গেছে দেখো, সব পড়ে গেছে। এ কারো যেন না লাগে, বনুকে তোল, বনুকে তোল, কারো যেন না লাগে। মানে আলপত্তা এতটা স্লিপ যার কারণে ওরা পড়ে গেছে দেখো। এ ওটো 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 ওটো, আর পু ঝিকঝিক করতে হবে না, উঠে যা উঠে যা উঠে যা, দেখি ভাই দেখি ভাই সর। এ ওট ওট, এমা ওকে তো ফেলেই দিয়েছে, ওট ওট, আর পু ঝিকঝিক করতে হবে না। আস্তে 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 আ। হেভি লাগে এদের সাথে সময় কাটাতে, বলতে পারো সত্যি খুব ভালো লাগে। তার কারণ এদের সাথে সে ছোটোবেলাকার যে খেলাগুলো আছে সেগুলো বলতে পারো খেলতে পারি মাঝে মাঝে। যদিও এখন বড় অনেক হয়ে গেছি, বড় হলেও বা কী হবে, মন তো সেই বাচ্চাই রয়েছে। আর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা বেশি আমি বড় করলাম না, আমি ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম আমাদের গ্রামে যে প্রকৃতির দৃশ্যটা আর আমাদের এখন বর্তমানে যে ওয়েদারটা রয়েছে গ্রামের সেটা কীরকম। এই দেখো ওয়েদারটা আরেকবার দেখিয়ে দিই তোমাদের, হেভি সুন্দর ওয়েদার, হেভি সুন্দর ওয়েদার। এই আস্তে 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 ঝোরঝামেলা করিস না। আর এটা হচ্ছে তোমার পটলের জমি, আর এটা হচ্ছে তোমার পেঁপে গাছ।
আর বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। তো তোমরা খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে।